छुपाना भी नहीं आता, जताना भी नहीं आता।
লিচুদা, আইপিএল দেখছো না?
আলবা, সুনীল নারায়ণ তো পুরো প্রলয়ঙ্করী একদম।
এই শোনো না, তুমি রেড ভলেন্টিয়ার্সে আছো এখনো?
হ্যাঁ আছি, কিন্তু আমি ওদের পার্টির লোক না।
ও আমার না একটা বি পজিটিভ ব্লাডের খুব দরকার ছিল, একটুখানি আর্জেন্ট ছিল, একটু দেখো না যদি জোগাড় করে দিতে পারো প্লিজ, একটুখানি প্লিজ।
কেন? ও বুঝেছি, হ্যাঁ বুঝেছি, জোগাড় করে দিচ্ছি। কিন্তু এবারে তো পঞ্চম দফায় তোদের ভোট। হ্যাঁ তো আর এবারে ভোট মানে সেই একদল উজ্জ্বল এক ঝাঁক তরুণ তুর্কি শিক্ষিত অনেস্ট প্রার্থী এবার ভোটে দাঁড়িয়েছে। ভোটটা দিবি তো?
বুঝেছি। দেখো, আমরা বন্ধু বান্ধব মহলে কিন্তু বামেদেরকে নিয়ে একটা গর্ববোধ করি, বলি সবসময়।
বাহ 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 বাহ।
তো লকডাউনে তোমরা যা কাজ করেছো গুরু, একদম হ্যাটস অফ।
হুম হুম
কিন্তু বামেরা কি ভোটে জিততে পারবে? সরকার কি গড়তে পারবে বামেরা? পারবে বামেরা? পারবে বামেরা? পারবে বামেরা?
হুম, ব্রেনের চিন্তাটাও লুট করে নিয়েছে। হ্যাঁ শোনো, বিধবা বিবাহ আইনের পক্ষে ভোট ছিল হচ্ছে 950, আর ওটার বিপক্ষে ছিল 30,000 ভোট। তারপরেও বিদ্যাসাগর জিতেছিল তো। হ্যাঁ
বুঝলাম, কিন্তু ভোটটা দেয়া লস হয়ে যাবে না তো?
শোন শোন শোন, একদিকে চুরি, একদিকে দুর্নীতি, বেকারত্ব, ঘরে ঘরে বেকার ছেলেমেয়েরা চাকরির জন্য হাহাকার করছে, রাস্তায় বসে অনশন করছে, জিনিসপত্রের হু করে দাম বাড়ছে, ওইদিকে ধর্মীয় উস্কানি, মানে জেলের বাইরে এখনো মাথাটা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে জেতাবি?
আরে উফ, তা নয়।
আরে তাহলে শোন, বামেদের এক ঝাঁক তরুণ মুখ যারা পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনতে চাইছে, যারা এখানকার তরুণ যুবকদের, এখানকার ছেলে মেয়েদের এখানেই চাকরির ব্যবস্থা করতে চাইছে, কারখানা খুলতে চাইছে, হাতে হাতে চাকরির খাম দিতে চাইছে, তাদেরকে ভোট দিয়ে জেতাবি না? হ্যাঁ
হ্যাঁ লিচুদা, বড় ভাবিয়ে তুললে গো।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ আমি রেড ভলেন্টিয়ার্স বলছি। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি কাছাকাছি আছি। হ্যাঁ হ্যাঁ, আপনার পেশেন্ট কোথায় আছে? ও মেডিকেল কলেজে। ঠিক আছে ঠিক আছে, আমি আপনি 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 চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না। হ্যাঁ, যাওয়ার সময় আপনাদেরকে একটা কথা বলে যাই, কে জিতবে নয়, কার জেতা উচিত, কে পার্লামেন্টে গিয়ে আপনার সমস্যার কথা বলতে পারবে, তুলে ধরতে পারবে, তাদেরকে ভোট দিন।